এটা হচ্ছে Shymbulak পর্বত শিখরে যাওয়ার কেবল কার স্টেশন।
আমরা কেবল কারে ওঠার জন্য লাইনে দাঁড়ায় আছি।
আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন।
তো একজন আবার যাচ্ছে সাথে কুকুর নিয়ে। এখানে অনেকে আছে লাইনে। কেবল কার একটার পর একটা আসতেছে এবং যাচ্ছে। এখানে কিন্তু কেবল কার কখনোই থামবে না, স্লো হবে আর কি। স্লো যতক্ষণ থাকে এর মধ্যে উঠতে হবে। চমৎকার ডুয়েল ভিউ। হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডুয়েল ভিউ। আমরা কেবল কারে বসে আছি, আর আরেকটা উইন্ডোতে দেখা যাচ্ছে আমরা আস্তে আস্তে বরফের পাহাড়ের দিকে যাচ্ছি। এটা ডুয়েল ভিউ ছাড়া আসলে কভার করা সম্ভব না দুইটা জিনিস একসাথে। চমৎকার রোদ। এখন যদি বৃষ্টি হইতো তাহলে কিন্তু খুব প্রবলেম হয়ে যেত।
তখন তো আর আমরা এত সৌন্দর্য মানে এই তো উপরে উঠতেও পারতাম না, কারণ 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 তখন এগুলো বন্ধ থাকতো।
উপরে হ্যাঁ, এগুলো সব বন্ধ থাকতো। আর তখন এখানে যখন বৃষ্টি শুরু হবে তখন ঠান্ডাটা দ্বিগুণ হয়ে যাবে। দ্বিগুণ না হলেও অ্যাটলিস্ট পাঁচ সাত পাঁচ ডিগ্রি কমে যাবে। তো এখনই আছে মোটামুটি দশ, দশ না, এখন একটু রোদ যেহেতু এরকমই আছে, দশের মতো এখন আছে। পাঁচ কমে গেলে পাঁচ ডিগ্রি সেলসিয়াস। কেবল কারগুলো তখন বন্ধ হয়ে যাবে।
ওই এটা হচ্ছে স্টেশন কেবল।
হুম, ওই যে কেবল কারের স্টেশনটা দেখা যাচ্ছে।
I can see your hotel.
Really?
Look.
Hmm.
Maybe not exactly your building, but I can recognize.
অকল্পনীয় সৌন্দর্য, যেটা আসলে বলে বোঝানো যাবে না। এই সৌন্দর্য দেখার জন্য এখানে আসতে হবে। ওই যে আমাদের ব্লগার ভিডিও করতেছে, আমি কিন্তু
হ্যালো,
আমি কিন্তু ভিডিও করতেছি না।
Bangladesh.
Bangladesh
So beautiful.
unimaginable beauty.
মানে আমাদের দেখা সবচাইতে সুন্দর দেশ হচ্ছে Kazakhstan.
I think you will make popular Kazakhstan after this video.
hmm. So beautiful of nature.
We can give your number for our next tourist.
Really?
<laughs> Yeah.
Hmm hmm really. Place.
এই যে আমাদের Guide আলিবেক,
Thank you. Assalamu alaikum.
আপনারা পরে যারা আসবেন তারা আলিবেকের সাথে যোগাযোগ করবেন, আলিবেক আপনাদের সব ব্যবস্থা করবে। He will arrange everything for you for our next tourist from Bangladesh.
Local things.
<laughs>
Even, even the eighty percent Kazakhstanian don't know about this place.
Yeah. <laughs>
Don't book a hotel for one week. Just come here and let's find, uh, let's change, let's move from one place to another like a nomads. You will feel real experience of nomad lifestyle.
Yeah.
If you come to yeah, skiing for snowboarding here, if you
Rent house?
Yeah.
wanna stay like uh, for three days, maybe you rent this house.
How much price this home?
Mm, never
Rent,
One year?
tried, never tried, never tried.
rent, rent. <laughs>
It's no reason to rent it. I don't know, maybe if you are a big fan of the snowboarding, one day it's enough for you. You pay like um ten thousand to enter for snowboarding, and you can stay one day long, from the morning until evening. Even at the night, every uh, place for skiing is with lights, so it's very light.
Almaty, uh, what is the elevation of Almaty uh, above sea level?
Sea level like uh, one thousand five hundred.
one thousand five hundred meter.
Yeah.
Meter.
Even in the city, you can see the change of the landscape.
Yeah, yeah.
You go up and down.
Up and down.
Sometimes it's hard uh, to ride the bicycle. If you go <laughs> bicycle, really, like uh, from my home to my school, it was hard to go, but when I come back, I never use yeah my legs.
<laughs> Yeah. <laughs>
I'm just brake, and that's all. So it's the two sides of the coin. First level, Shymbulak.
আমরা কেবল কাজ ইয়া আমরা স্টেশনে চলে এসেছি। নাম হুম
Go out, go, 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 go. Go.
এটা রিস্ক, অনেক রিস্ক।
কেবল কার থেকে আমরা দৌড়ায় নামলাম। কেবল কার স্টেশন থেকে আমরা এখন হাঁটতে হাঁটতে বরফের পাহাড়ে উঠতেছি। তো এখানে কয়েকটা সমস্যা আছে। একটা হলো যে অনেক খাড়া, আর তার চেয়ে বড় সমস্যা হলো বরফের পাশে তো এখানে একটু এখন টেম্পারেচার মোটামুটি চার পাঁচ ডিগ্রি সেলসিয়াস হবে, যেটা Almaty শহরের চেয়ে পাঁচ থেকে সাত ডিগ্রি কম। মাটিতে দেখতেছেন তুষার পড়ে আছে, এটা একটা তুষারের জগৎ। খুব ডিফিকাল্ট এখানে হেঁটে ওঠা, নামাটা আরো ডেঞ্জারাস। নামার সময় কষ্ট কম হবে, কিন্তু প্রবলেম হয়তো হলো পা ঠিক রাখতে পারবেন না, বরফ আর বরফ, হাত জমে যাচ্ছে পুরা। ফ্রিজের ভিতরে হাত দিলে যেরকম লাগে অনেকটা সেরকম। তার মানে টেম্পারেচার যদি
অত উপরে যাবো না, এখানে যাবো।
আর একটু উপরে চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস হবে টেম্পারেচার, পাঁচ ডিগ্রি হবে। ও প্রচন্ড কষ্ট এখানে হয়েছে হেঁটে ওঠা। এখান থেকে দুই হাজার কিলোমিটার দুই হাজার মিটার নিচে Almaty শহর দেখা যায় এখান থেকে। এই খুব পিছলা, প্রচন্ড পিছলা, আর হাত পা তো শক্ত হয়ে যাচ্ছে ঠান্ডায়, এই জন্য পিছলে পড়লে পড়তে থাকবেন, হাত পা দিয়ে যে আটকাবেন সেটা সম্ভব হবে না। একবারে উপরে চলে এসেছি আমরা। এটা হচ্ছে Shymbulak, Kazakhstan এর সবচেয়ে উঁচু মাউন্টেন পিক, সি লেভেল থেকে চার হাজার মিটার উঁচু। এখানে এভারেস্ট এবং অন্নপূর্ণার মতো সারা বছরই বরফ থাকে, চারপাশে বরফ। অনেক ঠান্ডা এখানে এখন, মোটামুটি চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হবে। হাত পা জমে যাচ্ছে ঠান্ডায়।
আসো এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে একটু দাঁড়াও, রেস্ট নাও। আমরা এখন যেটা করবো সেটা হলো ওই যে ওই একদম উপর পর্যন্ত উঠবো, হ্যাঁ পাহাড়ের এই তুষারের উপর দিয়ে হেঁটে, হ্যাঁ একদম ওই মাথায় উঠবো, ঠিক আছে?
ফোন দিছে।
তাই
হুম, সম্ভব না।
তো এটা হচ্ছে Shymbulak, সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার মিটার উপরে এবং Almaty শহর থেকে দুই হাজার মিটার উপরে। এখানে চারপাশে শুধু বরফ আর বরফ। আমি এখন হাঁটছি তুষারের উপর দিয়ে। Kazakhstan ভ্রমণের জন্য এই সময়টাই সবচেয়ে ভালো, অক্টোবর মাসটা সবচেয়ে ভালো। নভেম্বরে যখন পুরা অঞ্চল জুড়ে যখন তুষারপাত শুরু হবে, Kazakhstan Almaty শহর এবং পুরো Kazakhstan জুড়ে যখন তুষারপাত শুরু হবে তখন অ্যাকচুয়ালি কিছু দেখা যাবে না, সব ঢাকা থাকবে। পর্বতের উপরে বরফ জমে কেন? পর্বতের উপরে বরফ জমার কারণ হচ্ছে সূর্যের আলো পৃথিবী পৃষ্ঠে যখন বিকিরিত হয় তখন পৃথিবীর পৃষ্ঠটা গরম হয়, সেই বিকিরণজনিত তাপটা আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকে। পৃথিবী পৃষ্ঠ থেকে পর্বত যেহেতু অনেক উঁচু, তাই পর্বত পর্যন্ত সেই বিকিরণজনিত তাপ পৌঁছায় না। তো অনেকে আবার মনে করতে পারেন তাপ যেহেতু সূর্য থেকে আসে, সো পর্বত তো পৃথিবী পৃষ্ঠ থেকে চার হাজার, ছয় হাজার, বারো হাজার মিটার উঁচু, তাহলে এখানে তো হিটটা বেশি লাগার কথা, এখানে তো গরম বেশি থাকার কথা। তো সেটা আসলে থাকে না, কারণ পৃথিবী পৃষ্ঠের তাপ হচ্ছে বিকিরণজনিত তাপ।
সেই বিকিরণজনিত তাপ পৃথিবী পৃষ্ঠ পৃথিবী পৃষ্ঠে সবচেয়ে বেশি এবং পৃথিবী পৃষ্ঠ থেকে যত উপরের দিকে উঠবেন সে তাপ তত কম। চার হাজার ছয় হাজার মিটার উপরে, বারো হাজার মিটার উপরে, পনেরো হাজার মিটার উপরে তাপ কিন্তু অনেক কম। এখানে প্রচণ্ড ঠান্ডা এবং এই জন্য এখানে বরফ জমে যায়। এবং এখান থেকে যে বাতাসটা প্রবাহিত হয়, আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে আমার গায়ে কিন্তু ঠান্ডা বাতাস এসে লাগছে, তার মানে বাতাসটা কিন্তু উত্তর দিকে প্রবাহিত হচ্ছে। পর্বতের উত্তর দিকে এখন যেহেতু বাতাস প্রবাহিত হচ্ছে, কাজে উত্তর দিকের যতগুলা অঞ্চল আছে সেগুলা কিন্তু এখন প্রচণ্ড ঠান্ডা থাকবে। ডুয়েল ক্যামেরায় দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ কিন্তু প্রচণ্ড ঠান্ডা, কারণ রোদের তাপটা পৃথিবী পৃষ্ঠে বিকিরিত হয়ে উপরের দিকে আসে। এটা হলো একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে পৃথিবী থেকে সূর্যে, সূর্য থেকে পৃথিবী পৃষ্ঠের যে স্থানটার দূরত্ব কমে যায় সেটা গরম হয়, যে স্থানের দূরত্ব বেড়ে যায় সেটা ঠান্ডা বেশি হয়। চারপাশে শুধু বরফ আর বরফ, অনেক খাড়া। আমরা এখন নামতেছি, নামাটা খুব বিপজ্জনক, খুবই বিপজ্জনক।
ভিজা ভিজা,
ওঠাটা কষ্টকর কিন্তু বিপজ্জনক না, বিপদের কিছু নাই। আপনি উঠতেছেন, উঠতে পারলে উঠবেন।
মানে এখানে নামতে গেলে পুরা মানে বেখেয়াল হলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে এমন একটা সিচুয়েশন।
হ্যাঁ, ওরে বাবা, আপনাকে মনে হবে পিছন থেকে কেউ ধাক্কাচ্ছে, ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। ওরে বাবা, ভয়ঙ্কর।
ওখানে আমরা ওঠার সময় একটা লোক নামতে যেয়ে পুরো একেবারে কেটে কুটে নিয়ে রক্তাক্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একজন নামতে গিয়ে গড়ায় পড়ে দুই দুই তিনবার গড়ায়া মাথা টাথা সব পাথর দিয়া কেটে গেছে। নামাটা খুব ডেঞ্জারাস, ওঠাটা কষ্টকর কিন্তু নামাটা খুব ডেঞ্জারাস,
এই গাছের লোক না জানি।
খুবই ডেঞ্জারাস। তোমার আস্তে আস্তে সাবধানে নাম।
আমি ঠিক আছি, তুমি ঠিক
ওরে বাবা, মনে হচ্ছে একটু পিছন দিকে ধাক্কাচ্ছে, আপনি সোজা হয়ে থাকতে পারতেছেন না কিন্তু।
সাবধানে, তুমি
ওরে বাবা। আর আমরা যে শু পরে আসছি এগুলো তো আর অতটা ঢাল বেয়ে ওঠার মতো শু না, ফর্মাল, একেবারেই ফর্মাল শু।
সাবধানে।
এখনই গেছিল।
না, ওই সোজাসুজি নেমো না,
আর এখানে কিছুক্ষণ নেমে একটু দাঁড়াইতে হবে, কন্টিনিউয়াস নামতে থাকলেই প্রবলেমটা হয়, গড়ায় পড়ে যাওয়াটা। একটু দাঁড়াইতে হবে, দাঁড়ায় বিশ্রাম নিতে হবে। আর কন্টিনিউয়াস নামতে থাকলে একটা মাথাটা একটু ঘুরতে থাকবে এবং ওই মাথা ঘুরায় পড়ে যাওয়ার একটা চান্স থাকে।
কোনাকুনি আসো,
ওরে বাবা, মানে দাঁড়ায় থাকাটাই কঠিন, মানে মাথা ঘুরে নিচের দিকে পড়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে।
কোনাকুনি আসো।
অলরেডি সেটা শুরু হয়ে গেছে। ওরে বাবা, এরকম কোনো নিশ্চয়তা নাই যে সোজা হয়ে দাঁড়ায় থাকতে পারবো শেষ পর্যন্ত। তবে এটা ইম্পর্টেন্ট যে কিছুক্ষণ পর পর এরকম দাঁড়ায় থাকে যে মাথা যে ঘুরতে থাকবে এটাকে ঠিক করতে হবে, মাথা ঘোরাটা ঠিক করতে হবে, না হয় নিজের উপর নিজের কোনো নিয়ন্ত্রণ থাকবে না। ওরে বাবা, এই দেখতেছেন ওরা নামতেছে, সাবধান সাবধান।
পাথরের অনেক ইয়া করবে,
ওরে বাবা, নামাটা খুবই ডেঞ্জারাস।
ওইভাবে না, কারণ এইভাবে নামাই, এইভাবে
হ্যাঁ হ্যাঁ, পা লম্বা লম্বা করে নামতে হবে।
আড়াআড়ি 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 দাও।
ওরে বাবা, সামান্য একটু দৌড় দেওয়ার চেষ্টা যদি কেউ করে তাহলে তার আর বাঁচার কোনো সম্ভাবনা নাই আর কি। মানে দৌড়ে নামবো এরকম অনেকের ইচ্ছা আছে না, আগ্রহ আছে না, ইন্টারেস্ট, দৌড়ায় নামবো, দৌড়ায় নামার যে শখ, একটু বেশিক্ষণ না, সামান্য একটু দৌড়ায় নামার চেষ্টা করলে শেষ।
হুম।
আহ আরেকটা কারণ আছে, কারণ ভূপৃষ্ঠ থেকে, বিশেষ করে বাংলাদেশ থেকে মোটামুটি চার হাজার মিটার উপরে তো গ্র্যাভিটি কিন্তু কম এখানে। এখানে একটু ওজন মাপার দরকার ছিল, এখানে ওজন কিছুটা কম পাওয়ার কথা। একজন মানুষ, মানুষ কিন্তু স্টেবল থাকে তার ওজনের কারণে। আপনার ওজন যদি কম হয় তাহলে এমনিতেই তো গড়ায় পড়ে যাবেন। এটাই পড়ে যাওয়ার আরেকটা কারণ। অনেক টুরিস্ট এখানে অ্যাক্সিডেন্ট করে নামার সময়, কারণ সবাই ওঠার সময় সাবধান থাকে, নামার সময় কেউ সাবধান থাকে না। এটা হচ্ছে আরেকটা কেবল কার স্টেশন, এটা দিয়ে একবারে আরো উপরে ওঠা যায়, মাউন্টেনের একদম আরো উপরে ওঠা যায়। তবে এটা টুরিস্টদের জন্য অ্যালাউড না, ওইটা স্পেশাল পারমিশন নিয়ে উঠতে হয়। হ্যাঁ, আমরা স্টেশনে চলে আসলাম। এটা আরেকটা রাস্তা, এখান দিয়েও মাউন্টেনে ওঠা যায়, তবে ওই জায়গাটা অনেক সুন্দর এবং এটা আরো আরো অনেক খাড়া। তো এদিক দিয়ে আবার ওঠার মতো এনার্জি নাই আমাদের, মোটামুটি আমাদের মাউন্টেন রাইডিং শেষ। আর এখান দিয়ে আবার দড়ি বেয়ে উঠতে হয় না, এত কিছু করার আসলে এনার্জিও নাই, সময়ও নাই। মাউন্টেন থেকে আমরা নেমে যাচ্ছি।
Велосипедная дорога это.
Um, it's just it's clean.
Man speaking like woman. What happened with his voice?
প্রচণ্ড বাতাস, প্রচণ্ড ঠান্ডা। আমরা নেমে যাচ্ছি Shymbulak মাউন্টেন থেকে।
আমরা স্টেশনের কাছাকাছি চলে আসছি, আর কিছুক্ষণ পরেই আমরা স্টেশনে পৌঁছে যাব।
This is our coldest experience.
Really?
Yeah, the uh, country we visited ago, uh, all are warm country.
Mm-hmm. Mm.
Philippines, Singapore, Malaysia, Indonesia, Thailand.
It's for us exotic. For us exotic. Just to see the leaf from the jungle, yeah. For me, it's enough. Really, really, rather. I mean, just uh, try the coconut drink or I don't know, mango or something like that. Banana on the tree, I never see in my life. Orange on the tree, it will be for me.
Yeah. Our country, this is very available.
Uh, orange is is expensive here, and just uh, I can't imagine that someone can just pick up it from tree.
Everywhere, everywhere is.
But we have a lot of free meal, uh, meat. I mean, if you are good in hunting, a lot of mountain around, go just hunt and find yourself something. Or fishing, if you can do fishing. Tomorrow will be better. We go to Ethno Owl,
Yeah,
Uh, you,
Ethno Village.
yeah, yeah.
you like you like mango?
Oh, yeah.
Mango?
No, but no, here's mango.
No.
My wife love
No, uh-huh.
Uh, uh-huh.
one piece mango costs two thousand, sometimes more.
Oh, but uh,
<laughs>
One piece.
Bangladesh, our countries and uh, cheap, cheap and very cheap.
Our country, mango is available. Lots of lots of mango. As like your country, uh, apple is
Yeah, yeah, yeah.
Yeah.
as like your country's apple.
Apple is everybody just gives to you for free.
Our our yeah, <laughs> but our apple is mango.
<laughs> Ah.
Mango is our ap- apple.
Oh my God, what the view! Ooh.
Uh, you like Shah Rukh Khan?
Yeah, Shah Rukh Khan.
Yeah, Shah Rukh Khan.
Uh, because of uh, after the U S S R, we buy bought a lot of movies from Ch- India.
Mhm.
Shah Rukh Khan, uh, Dance Dance.
Mhm. Salman Khan, Amir
Yeah, yeah.
Salman Khan, Aamir Khan.
Khan, Amin Amir Khan.
Uh, maybe, maybe my parents know them well than me.
Yeah, yeah, yeah. Mhm.
In my childhood, I know they watch Indian movies. For me, it's like what?